নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল 11ই সেপ্টেম্বর বৃহস্পতিবার তিনটি রাশির আকস্মিক অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। এই তিনটি রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। কোন এই তিনটি রাশি আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং এই তিনটি রাশির লাকি নাম্বার আপনাদেরকে এই ভিডিওতে আমি জানাবো। দেখুন, অর্থপ্রাপ্তির উপর আমি নিয়মিত আপনাদের সামনে ভিডিওগুলো নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ থাকে সেই সেই রাশিগুলোকে কিন্তু আমি প্রতিনিয়ত অ্যালার্ট আমি করি। এবং আপনার রাশি যদি থাকে অবশ্যই আপনার ক্ষেত্রে অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আগামীকাল নক্ষত্র রয়েছে ভরণী নক্ষত্র এবং আপনার যোগ রয়েছে ধ্রুব যোগ রয়েছে। রাহুকাল যেটা দেখা যাচ্ছে 1টা 30 মিনিট থেকে 3টে পর্যন্ত রাহুকাল রয়েছে। এই রাহুকালের সময় আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়গুলো আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন। আমি একটি কথা বলি যে আপনারা অনেকে প্রচুর ফোন করছেন, আপনারা ফোন না করে যতদিক হোয়াটসঅ্যাপ করবেন চটজলদি আপনারা রিপ্লাইগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখুন, আপনার যদি দেখা যাচ্ছে 1-2 নম্বরের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করুন, নিশ্চিতরূপে আপনার এই লাভ হবে। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। রাহু কী করে? রাহু হচ্ছে কি বলুন তো, মানে একটা ছায়া প্ল্যানেট। এবং এই রাহু যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে পজিটিভ যদি হয় কি না, আপনাকে রাতারাতি কোটিপতি কিন্তু করতে পারে। এবং এর সাথে সাথে আমি বলবো, আপনার জন্মকুণ্ডলিতে যদি অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি অবশ্যই ব্যক্তিগত হস্তরেখা এবং জন্মকুণ্ডলী আগে বিচার করুন, কোন সময়টাতে আপনার এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইম কোনটা রয়েছে। একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে অবশ্যই পরামর্শ করুন এবং আপনার ক্ষেত্রে কি কি রেমিডিয়াল মেজারমেন্ট করতে হবে, কি কি প্রতিকার প্রতিবিধান করা দরকার রয়েছে, একজন এক্সপার্টের সঙ্গে অবশ্যই পরামর্শ করুন। আমি আবারও বলি, সমস্যা রয়েছে, সমস্যার সমাধানের পথই হচ্ছে জ্যোতিষ।
যে তিনটি রাশির আমি কথা বলবো, অবশ্যই এই তিনটি রাশির মধ্যে আপনার রাশি যদি থাকে আপনিও হতে পারেন মহা কোটিপতি। দেখুন, প্রথম যে রাশির আমি নাম বলবো, অর্থপ্রাপ্তির গাঢ় যোগ আমি দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে আপনার মীন রাশি। আগামীকাল মীন রাশির আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। মীন রাশি যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি, আপনার বিজনেস থেকে লাভ এবং আপনার যে কিছু কিছু ক্ষেত্রে যে সম্পর্ক ক্ষেত্রে সমস্যা হচ্ছিল সেই সম্পর্কের ক্ষেত্রে উন্নতি আপনাদের হবে। ভাগ্যের পূর্ণমাত্রার সাপোর্ট আপনারা পাবেন। কর্মক্ষেত্রে কিছু চেঞ্জ আপনাদের হতে পারে। আপনাদের যে লাকি নাম্বার সেটা হচ্ছে 8 এবং 4। দ্বিতীয় যে রাশির কথা আমি বলবো অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, সেটি হচ্ছে আপনার কর্কট রাশি। কর্কট রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য ঘুরতে পারে। কর্কট রাশির এই সময় কোনো ব্যবসা থেকে লাভ, কোনো জায়গাতে আপনারা আগামীকাল ইনভেস্টমেন্ট করতে পারেন, ছোটোখাটো ভ্রমণ হতে পারে এবং বড় কোনো গুড নিউজ, কোনো শুভ সংবাদ আপনাদের আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনাদের যে লাকি যে নাম্বার 2 এবং 4। 3 নম্বর যে মহা সৌভাগ্য রাশি সেটি হচ্ছে আপনার মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য ঘুরতে পারে। মেষ রাশির কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জিং আপনাদের হতে পারে। আর্থিক স্থিতি আপনাদের মজুত হবে, কর্মক্ষেত্রে উন্নতি, মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে। আটকে গেছে এমন কোনো অর্থ আপনারা আগামীকাল কিন্তু পেতে পারেন। আপনাদের যে লাকি নাম্বার 4 এবং 1, অর্থাৎ এই তিনটি রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি, কোটিপতির প্রবল যোগ কিন্তু রয়েছে। শুধুমাত্র রাশির নাম মিলাবেন না, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতেও এই অর্থপ্রাপ্তির যোগ কিন্তু থাকা একান্তই দরকার রয়েছে। যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন এবং আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।